নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ তো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর দিনেই চড়া রোদ গরম কিন্তু প্রত্যেক বছরই হয়। বৃষ্টি কদিন ধরে হচ্ছিল, কিন্তু আজকে ঠিক করে ধরে গেছে, একদম ভ্যাপসা একটা গরম, অস্বস্তি লাগছে।
তাও কি গরমের মধ্যে আজকের একটা ভালো দিন, জামাই ষষ্ঠীর দিন, সবার একটা আনন্দ খাওয়া দাওয়া, আর একটু খাসির মাংস আজকেরই হয়, সবসময় তো ও আবার পাওয়া যায় না। তা আজকের গরম হলেও খাসির মাংস খাইতে হবে,
আমাদের পাড়াতে আজকের দিনে বিভিন্ন ওকেশনে কাটে, পূজার সময়, নবমীর দিন বা এরকম জামাই ষষ্ঠী, বিভিন্ন ওকেশনে পাওয়া যায়। এমনি মনে করলাম, চাইলাম যে আজকে একটু খাসির মাংস হবে, বাড়িতে কেউ এসছে নিয়ে আসি টুক করে গিয়ে, সেরকম কিন্তু হয় না,
সেটা হবে না, ওরম দোকান আমাদের এখানে বসে না।
বসে না। তো এই আজকে দিনে মিলেছে, আর সকাল সকালে গিয়ে মাংসটা নিয়ে আসা হয়েছে। অনেক বাড়িতে পাড়াতে কম বেশি হবে আজকে আর কি খাসির মাংস। এখন শুধু তো খাসির মাংস হলে হবে না, পাশাপাশি আর একটা কিছু বলো,
আর একটু একটা কাজ করি, ওই পিছনে একটা বড় মশা আছে, মশাটা ভেঙে না আসবো
সেটা এখন আদৌ আছে কি না ঠিক মতো কী ব্যাপার জানি না।
আছে,
ঘাম হচ্ছে, মানে এতটাই রোদ গরম দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
এই বৃষ্টি আসবে আমার মনে হচ্ছে।
এইটা দিয়ে নিচ্ছে, সবার দুপুরবেলা রান্না খাওয়াটা ভালোভাবে করিয়ে নেবে, নিয়ে বিকালে।
খাওয়ার সময় দেখা যাচ্ছে ঠান্ডা একদম।
ও তাও খারাপ না, তুমি যেভাবে চাইবে সেইভাবে হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, রান্নাবান্নার দিকে যেতে হবে। জোগাড়জাত করা যখন আছে গুছিয়ে গেছিয়ে নিয়ে ঝটপট রান্নাবান্না। তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন মা কোন সাইড দিয়ে যাবা?
কলা কিনে এনে খাচ্ছ, কলা গাছ এত লাগিয়ে ওদিকে তাই দেখো আর এক কাঁদি বুড়েছে।
বাড়ি
ওই যে ওর পাতাটা ঠ্যাঁকো বেরোচ্ছে না, ওই না ওই ওপরের দিকে তাকিয়ে দেখো, একটা খ্যাঁটো একটা লম্বা।
ওই জায়গার কলার কাঁদিটা কিন্তু মোটা পড়েছিল কলাটা, তাই না?
হ্যাঁ,
আর এইটার কি খাবো?
এটা তো তুলে দেওয়া আছে, ইয়া খাওয়ার মতো হয়নি।
এটাও তো পাকা কলা নাকি?
হ্যাঁ
এইখানে অনেক কটা তেল বেরিয়েছে, 3-4টে। আর এইখানে এই দুটো, এই ছোটো, এইগুলো তুললে নতুন জায়গার ওখানে নিয়ে গেলে ভালো হবে।
বেরিয়েছে, কিন্তু তো গরুতে খাইয়ে দিচ্ছে তো, নিয়ে যেতে হবে। ওই একদিন আজকে তুলে রাখতে হবে।
এই কলা এটা জাতটা ভালো। কি কলা বলছিলাম?
এইগুলো বর্তমান ভরি। আর একটা আছে পিছনে, ওইটা তোমার সেই প্রসাদটা ঘর পুজোর সময় দিল দুটোতে, তো একটা হয়েছে তোমার ওই যে কাঁদি ভেঙে গেছে, এটা বড় বউলে কলা।
হ্যাঁ,
আর একটা হয়েছে বাগনলি ঠুঁটে, তা ঠুঁটে কলাটা বেশ বড় বড় কলা হবে।
আমি বুঝতে পারিনি যে এই ফুল গাছটা কেমন ফুল হবে।
এর ভেতরে আবার টুনটুনি বাসা করেছে, ওই যে ওই দেখো, ওই দেখো,
এই তাই তো, পাখি চলে গেছে, ডিম আছে বোধহয়
দেখি।
আমরা আছি তো থাকে।
টুনটুনির বাসাটা।
হ্যাঁ, আর এই ঝাড়িয়ে ফুল ফুটে থাক।
হ্যাঁ, এরকম জায়গাতে পাখি বাসা করে। সে একটা জিনিস দেখেছো কিরকম যেন সুতো মতো জড়ানো, তুলসীর ডাল টাল এটা।
হ্যাঁ, ও খুঁটে খুঁটে এনে করেছে কত সুন্দর করে বাটির মতন একদম। এই এর ভিতরে বেশি নাড়া দিলে হবে।
ওই ওই বস্তা, চটের বস্তার ওই দিয়েছে, তারপরে ওই সরু সুতো, মানে গাছের ডাল কিন্তু যা বেঁকে যায়, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা খুব কায়দা করেই করে।
ওরা টুনটুনি তুমি দেখেছো?
যাচ্ছে দেখছিলাম।
টুনটুনি কামরাঙা গাছটা যা হয়েছে।
পেয়ারা দুটো পেকে গেছে,
হ্যাঁ, এই পেয়ারার ডালটা দেখো এদিক চলে এসেছে তো ছাগলে খা।
ও খোপা মারে বাঁধতে দেখছি
পাড়ার মতো হয়নি। দেখো খুলে দেখো, ওয়াও
ও বাবা, গাছ
সুন্দর। কাটো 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 না,
আর বাঁধবা কোথায়?
আবার হলি তো। আহ,
তো পেয়ারা কি সুন্দর বড়।
কোন পথ দিয়ে নামবা? এইখানে তো
ওই ধার দিয়ে যাবো, ওই মোচাটা ভেঙে নিয়ে আসি, তোমরা জাল লাগা।
আমি মনে হচ্ছে ওইখানে, আমি বোধহয় নামবা।
না না, ওই ফুলগুলো দারুণ,
এই ফুলগুলো দেখো,
দারুণ ঝরে ঝরে যাচ্ছে তো আবার।
যেগুলো হচ্ছে কি ফুল বয়স হয়ে যাচ্ছে সে কিন্তু ঝরে যায়, সারাক্ষণ থাকে ফুল ফুটে।
আচ্ছা, এই ফুলগুলো আবার উল্টে যাচ্ছে কেন? না বিকেলবেলা উল্টে যায় নাকি?
ওগুলো ওরা রোদ হয়ে যায় একটু।
রোদই মনে হয় হচ্ছে। বাড়ির গাছের পেয়ারা, পেয়ারা পেয়ারা আমি আবার বললে তো এক্ষুনি ধরবে। তো এইটা
আমি এখানটা যাবো,
একেবারে গাছ থেকে সদ্য তুলে খাওয়া, এর যা ভালো লাগা, আবার গাছ থেকে তোলা, তুলতে পারাটা। একটুখানি গাছ কিন্তু যা সাইজের, আগে দুদিন করে দুটো দুটো করে তোলা হয়েছে, আর এই আজকে দুটো, এই ছটাই হয়েছিল। আবার ওখানে যা আছে ওগুলো বড় হবে, কিন্তু এই সামনের গাছে কীরকম কী হবে জানি না। তো বাড়ির গাছ থেকে পেয়ারা তুলে খাওয়া, আম পেড়ে খাওয়া, কাঁঠাল পেড়ে খাওয়া, মানে যেমন সবজি আনাজ লাগিয়ে খাওয়ার শান্তি, তেমন ফল গাছ থেকে পেড়ে খাওয়ার শান্তি, তেমন ফুল যদি চারিদিকে হয়, ফুল ফল সবজিতে ভরে থাকলে সেটাই একটা পরিপূর্ণ বাড়ি, দেখতেও সুন্দর লাগে।
চারা লাগিয়ে গেছে পান পান।
কি গো?
এই তো পান। পান কি বড় হবে না নাকি এর থেকে?
বর্ষা পড়ুক হবে। ওগুলো সে পাতা কেটে কেটে খাওয়াই।
এইটুখানি পান খাচ্ছ?
না না, বড় পাতা হয়ে গেল, খুব একটা ভালো জাতের কলা। আসলে তেড় উঠিনি কেন আমি তো বুঝতে পারছি, এ তো প্রচুর।
পাইপের উপরে পড়েছে নাকি এই গাছটা? দেখো তো,
না না না,
তেড় আর উঠতে হবে না, এখানে কলা গাছ রাখা যাবে না।
ও তেড় না উঠলে নিয়ে যাবো কি?
এই তো এধারে তেড় উঠেছে,
ও এ ধারে উঠেছে, ওটা তো সেই ইয়ে কলা, বড় উলে কলা।
কাঁচকলা।
আর এইটা তো বাংলালি ঠুটে, এইটা তেড়ুল্লি হুতো। গাছ যখন হয়েছে একটা তো তেড় তো হওয়া উচিত। এখন মশা কত দেখতেছি, শুধু কলা বেরিয়েছে কছড়া, এক ছড়া 2 3 4, হ্যাঁ 5 6 7 8 9 10 ছড়া।
এগুলো পাকিয়ে খাওয়া কলা না?
আরো বারো তো যদি ওই না ইয়ে হতো, কাঁদির ওরে কাঁদি পুরোলো না, তো বিশাল মোটা এখন।
আমাদের পেছনের বড় পুকুর পুরো ভর্তি হয়ে গেছে।
মাঠে হালকা হালকা জলও জমেছে।
ঢালাইয়ের গায়ে সেগুলো উঠে গেলি শেষ হয়ে গেল। মাটির সঙ্গে হলে মাটি শুদ্ধ তুললে হয়, তো ঢালাইয়ের গায়ে।
এবার কচুর ফুল হবে আগাম।
হ্যাঁ, বেশি পেয়ারা শুদ্ধ ডাল হয়ে গেল।
ও ছাগলে,
না না, গরু ঢুকলো
এই দেখো এই ছোট্ট গাছেও পেয়ারা হয়েছে।
সব গরু, এ সব একই পেয়ারা জাগার গুনি হয় না। সৈন্য দানা ঘুরে চারা বাড়ি, সৈন্য পেকে গেল গাছের উপরের দিকে যেগুলো, তো ঝড়ে ফেটে পড়ে গিয়ে গিয়ে চারা বাড়ি।
একটা গোটা রাম নিয়ে এসছে খাসি।
ময়লা পাতি নিয়ে আমরা সবাই বসে গেছি, আর সোনাও এসে বসে গেছি।
মোচা কি করবো?
মোচাটা ওই কাঁকড়া শাঁস ঘি বের করা আছে, ওই দিয়ে একটুখানি ভাজা করবো মোচাটা।
একটা রান 1 কেজি আর এই চর্বিগুলো 500,
না না, সব শুদ্ধ 1.5 কিলো,
মানে এই একটা 1 কেজি আর এই চর্বিগুলো 500।
ওতে 500 হয়, ওতে 1.5 কিলো হতে একটু কম পড়লো, তাই ওই দিয়ে
আর একটা রান 1 কেজি।
আর একটা রান
এই সময় এই ভ্যাবসা গরমটাই দেয়,
এই সময় এই গরমটা দেয়, আবার হট করে মনে করলি আকাশ মেঘ করে বৃষ্টি আস।
এটা হচ্ছে কাঁঠাল পাকানো গরম।
হ্যাঁ, হাটে কাঁঠাল উঠলো, সে কাঁঠাল
আজকের বাজারে কাটা উঠেছে
না উঠেছে না, একটা জাতের কাঁঠাল উঠেছে।
এখন কাঁঠাল ভালো হবে না, কাঁচা কাঁঠাল
হাটবার দিন খুব জোরে বৃষ্টি এল, তা আমি ভালো করে দাঁড়িয়ে দেখতে কাঁঠাল এরকম এরকম নিচের দিকটা এরকম লম্বা হয়ে এতটা করে লম্বা, এরকম গায়ে সরু, তা কাঁঠালগুলোর গায়ে ইবে ঢিবে মতন যেন কেরম প্লেন না আবার। আমি বলি ইয়ে আবার কি কাঁঠাল,
সব একই রকম।
সব একই রকম, যে কটা কাঁঠাল উঠেছে এত বড় বড় কাঁঠাল, অথচ কাঁঠাল হচ্ছে এরম তলার থেকে এরম সরু এরম। আমি বলি ইয়ে আবার কি কাঁঠাল, এতে কি কটা আছে নাকি? আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি ওই কাঁঠাল। কালকে জাল বাইয়ে এসে আর এই ঘরের ভিতরে জাল ফেলি দিলাম, তো বাইরে তো তুলি আবার বৃষ্টি আসলে ভিজে যাবে।
বেঞ্চি জালে সব জায়গাতে দেখলাম চিংড়ি মাছ কিন্তু বেশি পড়ছে না, খুব নিহেড়ে মাছ, মোটা মোটা মেটে মাছ।
নিয়েড়ে মাছ পড়তেছে না, না সরকম মাছ পড়তেছে, তার ভিতরে নিয়েড়ে মাছ পড়তে।
কালকে ইয়ে বলছিল গৌতম বলছিল, কাকু মাংস মাছ যদি লোটে নেও তো নেও, 50 টাকা করে দেবো। ও লোটে আমি না, আমার লোটে মাছ আস।
দাদার কুলে এটা কে?
মাম্মা
সোনামা বাবলি, এটা ঘুম ঘুম ভাব, ঘুম ঘুম।
মাম্মা উঠে যাচ্ছে বারবার, তুমি দেখো বাবু দেখো কি হচ্ছে ওটা, ভয়
কেমন করে মুখে কেমন করলে?
মুখে হাত দিয়ে না। সৌরভের কাছে আর বুনুকে দিয়ে রান্নাঘরে আসলাম। আগে একবার এসছি, কিন্তু সে আবার ওর কাছে যেতে হলো। পেয়ারা কেমন
দারুণ।
বাবা না?
হাত দিয়ে নেবো।
ও তাহলে আমি এখন রাখতে লাগবে। হ্যাঁ,
হুম,
বিট আমার আর খাওয়া হয়নি, তা আজকে মোচা তুলে মোচা রান্না।
আজকে খাওয়াবো মশা পেয়ে দিয়ে তোমার ওই বিট খাওয়াবো।
বিটগুলো এখানে দেখে আমি বলছি আজকেও বিট খাওয়া হবে না, যে কবে খাওয়া হবে, বিট আর এবছরে হলো না। তো মা বলে থাক তাহলে মোচা তুলেছি, মোচা থাক, বিট খুঁজতে বসেছে। আর এই যে বিটটা ভাজা হবে একদম খাঁটি জিনিস দিয়ে, আর মাংসটা এইভাবে সামনে রাখা, এখন পিস করতে হবে। আজকে কত করে নিল বা মাংস?
580 টাকা।
তুলনামূলক অনেক কম নিয়েছে আজকে, অনেকে কেটেছে বলেই মনে হয় কম নিয়েছে।
এর থেকে বেশি দামে বিক্রি হচ্ছে 650 টাকা করে, বিনা পানি কেটেছে 650।
কেন, আমাদের তো আগের বার নিয়ে আসলে 700 করে নিল, তাই না?
হ্যাঁ, এখানে বেশি কেটেছে,
ও শীতকালে 700 করে, ট্যুরের সিজনে তখন 700 প্লাসও হয়ে যায়।
না ট্যুরের সিজনেও পড়ে, আবার এই যে মাঝখানে যেটা খাওয়া হলো তখনও 700 করে নিয়েছে।
আজকে বেশি কেটেছে কিনা হাটখোলায়।
আজকের প্রচুর একটা কেটেছে কম্পিটিশানে, কে কত, একজন তো কাটতে পারেনি, মানে এত কম দামে সে দিতে পারবে না, তার কেনা নেই, যে কারণে সে কাটেনি।
কম্পিটিশন আছে।
বাবা এসে গল্প করছিল।
শীতকালের বিট এখনো খাওয়া হচ্ছে।
ভালো আছে না?
হ্যাঁ, বিনির দিলাম বড় বড় চারটি,
হুম, আমি তো অনেকদিন থেকে বলছি, তার হয়নি।
আর আমাকে বাগানে বড় বড় সব যেন কিরকম সিদ্ধ মতো নিয়ে মরে গেছে বিট আছে।
বাবা তোমার রান চেয়েছে তো দিয়েছে একটা গোটা, চেনো হয়ে যায় যে হচ্ছে ইয়ে করে,
হুম।
হ্যাঁ, ওই তো পলাশের পিসিমশাইয়ের ভাই।
এদিক থেকে ওদিক থেকে সম্পর্ক বানিয়ে নিলে হয়ে যাবে।
মাংসটা এবার কাটিয়ে নেবো পিস করে। এটা খুলল
কি
এই ছালটা, এর এই উপরের এই স্পটটা তুলে দিচ্ছি।
তুলে ফেলে দিচ্ছ?
হুম, পুরোটা না, জায়গায় জায়গায়।
সলিড মাংস, আর এগুলো চর্বি আছে।
হুম
একটু চর্বি না থাকলে সলিড মাংস একেবারে ভালো লাগে না।
হুম, আগে সলিড মাংস পিস করে।
আসলে এই রান নিয়েছে তো, আর ওইখান থেকে আলাদা করে পিস করে নেওয়ার সময় হয়নি।
হুম,
ভিড় খুব, বললো চাপ খুব
মানে
না না, রাম সবাইকে দেয়ও না।
না, ওই জন্যই তো ঝপ করে মাংসটা নিয়ে নিয়েছে। ওখানে যে আবার পিস করে দাও, এই যে ঝামেলাটা লোকের সামনে করবে, সেইটা করার এ হয়নি।
আমাদের এখানে মাংস, বিশেষ করে খাসির মাংস বিক্রি হয়, গোটা খাসিটাকে কেটে পিস পিস করে একসঙ্গে মিশিয়ে তারপরে যে যতটা নেবে দেবে।
এরকম করে মিশায়, এরকম করে।
শহরের মতো ওই যে ঝুলানো আছে কেটে দাও ওরকম হয় না।
এবার এইভাবে নিয়ে এসে বলে তো সবাই তো চাইলেই দেবে না, এবার নিয়ে এসে বলে
না, বাবা ওভাবে বলে নেয় না, বাবা বলে আমাদের বাড়িতে ভিডিও হয়, একটা রান গোটা দিতে হবে।
আমাদের ভিডিও করবে,
সেই শুনে ও লোক বলে যে হ্যাঁ না না ও লোকের দিতে হবে, ওটা দিতে হবে, ও না হলে পলাশ এসে বিকেলবেলা আবার কি বলবে।
ভিডিওর একটা ব্যাপার কাজ করে। পেঁয়াজ রসুন আদা সব এই ছাড়িয়ে রাখা, এখন ধুয়ে তুলে নেব।
হ্যাঁ,
বাবু কালকে সারাদিন না খেয়ে আছে শুধু আজকে খাসির মাংস খাওয়ার জন্য, আমাদের সবার খাওয়ানোর জন্য, ও খাওয়ার জন্য না।
মাংস
ও যদি ঠিকঠাক না হতো তাহলে তো আমরা খেতে পারতাম না, তাই না বাবু?
সুদীপরা থাকাকালীন কোথাও খাসি টাসি কাটলো না।
এই তো আজকের দিন। এবার ওদেরও তো সেই বলছিল জামাইবাবু আসবে।
তাই তো বললাম যে আজকে থাক,
না, ওরা জামাই ষষ্ঠীতে ওদের আবার জামাই আসবে।
মাংসটা একেবারে 1.5 কেজি,
সলিড মাংস সব।
ক কেজি?
সলিড মাংস 1.5 কেজি,
এই যে হাড়, এই হাড়ের সঙ্গেও মাংস
1.5 কেজি।
দেড়। ও আমার বলা ভুল হচ্ছে তাই সেই জন্য সেটা ধরে ডবল শুনছো।
1.5 কেজি, 1.5 কেজি।
দেড়।
আমার একটু রয়ের উচ্চারণের সমস্যা আছে।
আছে না,
যাক বোঝার মতো করে তো বলি, তুমি বুঝতে পারোনি বলো?
না, বোঝার মতো হচ্ছে, নিয়ে কোনো চাপ নেই। না না, আমি যথেষ্ট বুঝতে পেরেছি।
সত্যি কথা বলবে, 1 কেজি করে নিয়ে আসা হয়, অনেক সময় তারও
আমাদের এদিকে ওইটাই দেখে
বাবু বনুর ধারে যাও, বনুর ধারে গিয়ে বসো।
কম নেওয়া হয়, কিন্তু এই অনেকদিন পর
মাংস কাটাটা
মাংস কাটা দেখার কিছু নেই, যাও চলে যাও, বনুর ধারে যাও।
মাংস হলে যে রান্নাঘরে আসে, এটা কিন্তু তুমি প্রমাণ করছো। যাও উঠে যাও।
তাও আইয়েস। তাতে
সকালবেলা ঠাম্মা দুটো পান্তা খাইয়েছে নুন দিয়ে, আর কালকে দিয়েছে তেঁতুল দিয়ে। হ্যাঁ, খাওয়া দাওয়া খুব কিছু লেবু।
রাত্রি দিলাম লেবু দি, দুপুরবেলা তেঁতুল।
তুমি বুঝলি।
আমি কাছে ভাবলি না বলছি।
উনুনটা জ্বালিয়ে দেওয়া হলো, কড়াইয়ে তেল দিয়ে প্রথমে ভাজাটা চাপিয়ে দেবো। এটা হতে থাকবে, একটু পেঁয়াজ কুচি আর তেলে একটু পাঁচ ফোড়ন দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। আমার এই বিট দেওয়াটা কি দেখা গেল? ও বলছে কখন দিয়ে দিলে বিটটা,
আমি চেয়ে থেকেও দেখতে পাচ্ছি না।
খবরে ছিল মনে হচ্ছে,
হ্যাঁ,
মনে হচ্ছে খবরে ছিল। লবণ হলুদ দিলাম। মাংসটা একদম ধুয়ে পরিষ্কার করা, গরম জল করে ধোয়া, গরম জল গরম জল গরম জলে পুরো পরিষ্কার করা।
সাদা দেখাচ্ছে কেন? গরম জলে দেওয়ার জন্য সাদা দেখাচ্ছে। হুম,
প্রথমে এর মধ্যে লবণ,
গরম লাগলো তোমার, খুব জোরে গরম লাগলো।
হলুদ গুঁড়ো,
ঠাকুর দাদা এত গরম লাগে কেন?
ধনে গুঁড়ো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো,
ঠাকুর দাদার এত গরম কেন লাগে বলো?
জিরে গুঁড়ো,
হ্যাঁ, এত লাগে কেন? এত গরম লাগে কেন? এত গরম লাগে কেন?
লঙ্কা বাটা, গুঁড়ো লঙ্কা আর দিলাম না,
একটু গরম লাগে, একটু হাগু পায়, একটু পায়, আবার হাসে, আবার কথা বলে। আমার সোনাটা কাঁদে না, খুব ভালো মেয়ে, কাঁদে না, একদম কাঁদে না।
আদা রসুন বাটা,
আমার সোনা রে,
এতে যতটা লাগবে পরিমাণ মতো একেবারে দিয়ে দিলাম,
রে
পেঁয়াজ কুচি,
রে,
সর্ষের তেল,
সোনার ময়নাটা, আমার সোনার ময়না
গোলমরিচের গুঁড়ো।
প্রচুর মশলা আজকে পড়বে।
কই প্রচুর মশলা, যা দিচ্ছি একবারে দিয়ে দিচ্ছি তো,
আচ্ছা,
প্রচুর মশলার কিছু নেই তো। এইটাকে এখন হাত দিয়ে খুব সুন্দর করে যদি মাখানো যেত, তো আমি বারবার বাচ্চার ধারে যাচ্ছি বলে
কাপড় চোপড়
ভালো করে মাখিয়ে নিচ্ছি এইভাবেই, তাই অনেকক্ষণ ধরে মাখিয়ে নিলেই হয়ে যাবে। এই যে বিট এই অবস্থায় এসছে, মাঝখানে ফাঁক করে এই কাঁকড়ার শাঁসটা দিয়ে দেবো। শাঁস ঘি বিটের থেকে বেশি পরিমাণ। কড়াইতে রান্না হবে, এই কড়াইটায় রান্না করে বেশ আমি মজা পাচ্ছি, বেশ ঘাঁটা ঘুঁটা করা যায় মন খুলে। কড়াইয়ে তেল দিলাম, আলুটা ভাজবো প্রথমে। আলুর মধ্যে একটু লবণ, হলুদ গুঁড়ো। জালটা আমার তোলার কি দরকার ছিল, জানলার ধারে কেমন ঝুলছিল, একটু গন্ধ চাল পড়েছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিকে দিয়ে শাড়ি মাংস দিকে বলো, তাহলে আমি সেইভাবে
তোমার এই মিক্স চাল তুমিই বোঝো,
আমি দেখি
একটু শক্ত। আর একটুখানি ফুটুক, ওটা ভাজা হয়ে গেছে। কড়াইয়ে আর একটু তেল দেবো।
মাংসে তেজপাতা যেন কম না হয়,
না না,
নাহলে কিন্তু বদনাম করে দেবো।
গোটা জিরে, 3টে তেজপাতা গুনে নাও, গোটা গরম মশলা।
আর কিছু না?
গোটা গরম মশলা, জিরে, তেজপাতা তেলে দিয়ে ওর যা গন্ধ বের হয়েছে ওটা এখন এর সঙ্গে মিশবে।
মিশুক।
এইবারে মাংসটাকে ঢেকে ঢেকে ভালো করে একটু কষিয়ে নিই।
হুম।
মাংসটা এই কষিয়ে নিচ্ছি, নিতে নিতে দেখুন কত তেল ছেড়েছে এর কাছ থেকে।
এত চর্বি মাংসের গায়ে, মাংস দেখো কমে গেছে, চর্বি বের হয়ে।
তো চর্বি কিন্তু বোঝা যাচ্ছিল না,
হ্যাঁ হ্যাঁ, চর্বি এই সময় চর্বি হয় মাংসে।
রানটা তো সলিড ছিল, কিন্তু ওর ভেতরে ভেতরে মনে হয় চর্বি ছিল। দেখো ছাড়া পাচ্ছে তো।
হ্যাঁ,
আর এমনি দেখো দেখাচ্ছেও খুব সুন্দর, খেতে যে কেমন লাগবে জানি না।
দারুণ লাগবে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছাড়া কালারটা কিন্তু খুব সুন্দর এসছে বাটা লঙ্কাতে। এর মধ্যে এবার আলুটা দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এপাশে গরম জল বসানো সেটাই দেবো। মাংসটা কষা মাংস তুলে রেখে আর জল দিয়েছিলাম, তারপরে সব খেয়ে দেখলো যে একটু শক্ত শক্ত ব্যাপার আছে, তো আবার প্রেশার কুকারে দেওয়া হলো। এবার এটা খুলি দেখি কি অবস্থা। ফুটছে মাংস এখন এর মধ্যে।
হ্যাঁ তো
এই ফুটান্ত ঝোল একটু তুলবো, এতে একটু মিট মশলা গুলে নিয়ে এর মধ্যে দেবো। এই যে বনু উঠে গেছে ওদিকে,
বাবু
দারুণ একটা কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছে,
মিশিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো।
বুঝলে মা?
হ্যাঁ
সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
যাচ্ছি যাচ্ছি মা যাচ্ছি। এদিকে কিন্তু রান্নাটা হয়ে গেছে, আর মা ওদিকে ভাত বাড়ছে, সব খেতে বসবে।
আমি ধরতেছি, তুমি যাও।
অত দিও না।
আমার দাও, আমার পাতে দিয়ে দাও।
বিট ভাজাটা কিন্তু দারুণ হয়েছে। বিট ভাজা আমি মনে করছিলাম বিট ভাজা অত খাবো না, কিন্তু দেখতে পাচ্ছি আমি খেতে পেলাম,
দেওয়ার আগের থেকে না না করছিল।
বুঝতে পারছিলাম না যে এত ভালো লাগবে।
কাঁকড়ার ঘি দিয়ে করা।
ভালো লাগা মেন কারণটা আমি বলবো, এই মাংসের দিকে তাকিয়ে যাচ্ছে ভিডিও।
বাবু একটা একটা কথা বলে, মাংসের দিকে তাকিয়ে নাকি বিট ভাজা খাচ্ছে, তাই নেই ভালো লেগেছে। বাবু খাচ্ছে কেন বলা হয়েছে যে ওটা না খেলে এটা দেওয়া হবে না।
হ্যাঁ তো হচ্ছে।
পাগল তো গেছে এক জায়গায়, বন্ধু বান্ধবরা সব এক জায়গায় গিয়েছে, সেখানে ডেকেছে, কি দরকার তো গেছে। এখন আমরা আমরা খাচ্ছি।
আমি সোনামাকে নিয়ে কোলে বসে ক্যামেরায় আছি, কেননা ওকে রাখলেই হবে না, রাখলেই কেঁদে উঠছে। আমি তো ওই বিট ভাজা দিয়েই খাবো।
ক্যামেরা করা।
দারুণ দারুণ লেগেছে বিট ভাজা।
এবার মাংসটা দেখো কি টেস্টে।
মাংস তো অবশ্যই ভালো হবে, যারা কেন না তারা মাংসের কালার দেখে বুঝতে পারছি যে মাংস ভালো।
দারুণ লেগেছে।
মাংস তো ভালো লাগে না তোকে?
দারুণ লেগেছে খাসির মাংস।
বাবু কোনদিন বলে না যে মাংস তরকারি খারাপই। মাংস সিদ্ধ হয়েছে কেমন খেতে বল?
ওটা বলা ইম্পসিবল।
না না, মাংস এমনিতে ভালোই, দারুণ মাংস।
তোমরা ঠিক করে খেতে পারবে না বলে সেই কড়ার থেকে নামিয়ে আবার ফের প্রেশার কুকারে সেদ্ধ।
প্রেশার কুকার দিলে
সেদ্ধ হওয়ার জন্য।
মাংস না সিদ্ধ হলে খাওয়া যায়
সত্যি কথা
তারিফ করে বলবো, দারুণ লেগেছে।
তো বলবো না তোমার মাংস অনেকদিন তো আর খাসির মাংস।
হেভি বলবো, হেভি হেভি হেভি।
খুব বেশি অনেকদিন হয়নি এবার এ তারিখ, তাই না?
পয়লা বৈশাখ। পয়লা।
পয়লা বৈশাখের পরেও একবার হলো তো, বা হলো না সেদিন?
না,
না
হয়নি
বিরিয়ানি হলো
হয়নি, পয়লা বৈশাখের দিন।
পয়লা বৈশাখের দিন?
সেদিন, বিরিয়ানি আনছিল।
হ্যাঁ, মাংসটা কিন্তু হেভি সিদ্ধ।
ও আচ্ছা আচ্ছা, সেদিন হবে আনতে গিয়ে আনা হয়নি, মুরগির মাংস এনে বিরিয়ানি হয়েছিল।
হুম
হ্যাঁ,
হয়নি,
বাবার দাও।
পরে
দিচ্ছি, পারলি যাব। মাংস তরকারি ভালোই,
মাংস তরকারি ভালো হয়েছে, মাংস সেদ্ধটাও ভালো হয়েছে।
মাংস সেদ্ধ হয়ে ভালো, শান্তিতে খাতেও পারতেছি।
হুম।
কড়ার থেকে নামিয়ে আমি বলি না না দিলে হবে না, কেননা মাংস সৌরভ বললো শক্ত, তারপর আমিও দেখলাম যে একটু শক্ত শক্ত মতো।
আর শক্ত থাকলে আমরা তো খাতাম না।
যাক ভালো হয়েছে।
আমরা তো তিন ভাই বোনই খাওয়া পেরা শেষ করে ফেলেছি। আর সবাই এখন একসঙ্গে তো খেতে পারলাম না, কেন পাগল এক যায় বন্ধু বান্ধবরা ডেকে সেখানে যায়, সুস্মিতা ক্যামেরা ধরতেছে, তাই এবারে ও ক্যামেরা রেখে দিয়ে বসবে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।